আমার প্রিয় পুত্র মুহাম্মদ এবং তার সাথে আলী এভাবে মাটিতে কেন সেজদা দিচ্ছে? কি করছে তারা আসলে? ওরা মাথা নত কেন করে আছে?
কোথায় যাচ্ছ আবু যর?
মক্কায় যাব।
হঠাৎ মক্কায়? হজের তো কোনো সময় হয়নি, ওমরা করতে যাচ্ছ নাকি?
<laughs> মক্কায় কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছে, সেগুলো আমি দেখতে চাই।
কেন আমাদেরকে ডেকেছো আবু বকর?
মনে হচ্ছে কুরাইশদের নজর এড়িয়ে গোপনে সাক্ষাৎ করতে চাইছো।
বিষয়গুলো আপাতত গোপন রাখাটাই আমাদের কর্তব্য, কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিকট থেকে এমন নির্দেশই পেয়েছেন।
হঠাৎ তুমি এখানে মুসাব?
আমি মুহাম্মদ বিন আব্দুল্লাহর সাথে দেখা করতে চাই।
দাঁড়াও দাঁড়াও, আমি এখনই আসছি।
মুহাম্মদ ধর্মীয় বিশ্বাসের যে ধারণা নিয়ে এসেছে সেটা কুরাইশদের আদর্শ থেকে ভিন্ন। আল্লাহর শপথে মুহাম্মদ, আপনি আমাদের জীবনকে সুন্দরভাবে পরিচালনার জন্যই দাওয়াত দিচ্ছেন। এত তাৎপর্যপূর্ণ কথা কোনোদিন শুনিনি, তাই আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল।
রাসূলুল্লাহ তোমাকে নিয়ে ভয় পাচ্ছেন। দেখো মুসাব, তোমাকে অনেক বিপদের মুখোমুখি হতে হবে। তুমি তো অনেক ধনী যুবক, এই প্রতিকূলতা কি তুমি মোকাবেলা করতে পারবে?
আল্লাহর শপথ, মৃত্যুকেও আমি ভয় পাই না।
আল্লাহ নিশ্চয়ই তোমার সহায় হবেন মুসাব,
ইনশাল্লাহ।
আম্মার?
হ্যাঁ, আম্মার। আমি কিছু কথা বলতে এসেছি।
কি খবর এনেছো আম্মার?
ইসলাম গ্রহণ করেছি।
ইসলাম?
ইসলাম?
হ্যাঁ, আমি আল্লাহর পথ বেছে নিয়েছি। আব্দুল্লাহর পুত্র মোহাম্মদের দেখানো পথে এসেছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এটাই একমাত্র সত্য।
কিন্তু বাবা, আমরা তো মক্কায় একেবারে অপরিচিত, কোনো মতে জীবনযাপন করছি। আমাদের রুটি রুজির জন্য প্রত্যেকদিন লড়াই করতে হচ্ছে।
তোমার কি মনে হয় মাখজুম গোত্রের কথা জানলে আমাদের শান্তিমতো বাঁচতে দেবে?
আমি মাখজুম গোত্রকে মানি না, আর না মক্কার মানুষদের। আমি শুধু চাই আল্লাহ যেন আমাকে জাহান্নাম থেকে বাঁচান। আমি তোমাদের দুজনকেও এ কথা বলবো যে তোমরা দুজনও আল্লাহর ধর্মে বিশ্বাস করো, কারণ একমাত্র আল্লাহই জাহান্নাম থেকে বাঁচাতে পারে।
এটা বিশ্বাস করলে কি পাবো?
জান্নাত। আল্লাহর পথে এলে জান্নাত পাবে।
আমরা তোমাকে একা ছাড়ব না বাবা। কুরাইশে হাশিম বংশের মুহাম্মাদের মতো মানুষ আমি আর দেখিনি।
তাহলে আমার সাথে বলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
হে মুহাম্মদ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
আপনি কাঁদছেন সাইদ?
আমি বাবার জন্য কাঁদছি, জাইদ ইবনে আমর, যিনি কুরাইশদের মূর্তি আর তাদের নিয়ম নীতির বিরোধিতা করেছিলেন। এই কারণে তাকে নিজ ভূমি থেকে বের করে দেওয়া হয়েছিল। তিনি নবী ইব্রাহিমের ধর্মের সন্ধানে ঘুরে বেরিয়েছিলেন। আমি কাঁদছি। আজ তিনি বেঁচে থাকলে আল্লাহ রাসূলকে দেখতে পেয়ে জীবনের সবচেয়ে বেশি খুশি হতেন।
আল্লাহ আপনার ঈমান আরো দৃঢ় করে দিক।
জাইদ, আমার চাচাতো ভাই মোহাম্মদ কোথায়?
তার কাছে আপনি কি চান ইবনে হারিস?
তার ধর্মে আমি বিশ্বাস করি।
আল্লাহ আপনাকে সঠিক পথ দেখিয়েছেন উবাইদা।
তুমিও বিশ্বাস করো?
আল্লাহর শপথ, তার জন্য মৃত্যুবরণ করতে আমি কোনোদিন দ্বিতীয়বারের জন্য চিন্তা করব না উবাইদা। আজ থেকে আপনি আমার মুসলমান ভাই উবাইদা।
আমি এখানে সেই দাওয়াতি দিতে এসেছি যা আমার ভাই আলী দিতে এসেছিল।
বলো বাবা জাফর, আমি শুনছি তোমার কথা।
ইসলামের দাওয়াত। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল।
শোনো বাবা, তোমার পিতাকে না জানিয়ে আমি কোনো সিদ্ধান্ত নিতে পারবো না।
তাহলে তাকে বলুন মা, বলুন। মনে হয় না আবু তালেব আল্লাহর পথে আসতে বাধা দেবেন।
ঠিক আছে, আমি রাজি বাবা, আমি গ্রহণ করব ইনশাল্লাহ। তোমার চাচাতো ভাই মুহাম্মদ সত্যের ধর্ম নিয়ে এসেছে। আমি তাকে নিজের সন্তানের মতো বড় করেছি। মুহাম্মদের মতো মানুষ আমি আর কখনো দেখিনি। জাফর, আমি তার কাছে গিয়ে ইসলাম গ্রহণ করব। আমি যাব। তুমি সবসময় খুব চমৎকার কবিতা লেখো। তোমার কবিতা আমি খুব পছন্দ করি সাফিয়া।
এখানে এসে খুব ভালো করেছো। ভাতিজা কিন্তু ভেতরেই আছে। তুমি তো তাকে মায়ের মতো করে বড় করেছ।
আলী, খাদিজা আর মুহাম্মদকে গিয়ে বলো আমরা দেখা করতে এসেছি।
ভেতরে আসুন। আপনারা দুজনেই তো মুহাম্মাদের হৃদয়ের খুব কাছের মানুষ।
আমার প্রিয় মুহাম্মদ, আমি বিশ্বাস করি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
আমিও বলছি মুহাম্মদ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
আম্মা, আমি এর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর খাদিজাকে এর চেয়ে বেশি খুশি আর কখনো হতে দেখিনি।
তোমার কথা মনে পড়ে হাশিম গোত্রের বরকতময় ব্যক্তি।
তোমার পুত্রের জন্য আমার ভীষণ মন কাঁদে মুহাম্মদ, কিন্তু আল্লাহ তাআলা তাকে নিয়ে গিয়ে দুজন কন্যা সন্তান দিয়েছেন।
আল্লাহর রাসূল বলেছেন, নিঃসন্দেহে আল্লাহ যা নিয়েছেন তা আল্লাহরই, আর তিনি যা আমাদের দিয়েছেন তার মালিকও তিনি। প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট সময় আছে।
কিন্তু তোমার খালার মন তো কষ্ট পাচ্ছে।
তিনি বলেছেন তিনি জানেন আপনাদের কষ্ট, আর আপনাদের দুজনকে খেয়ে যেতে অনুরোধ করেছেন। ওনার কন্যারা আপনাদের দেখে খুশি হবেন। তার বিবি খাদিজাও একথাই বলেছেন, বিশেষ করে একথা শোনার পর যে আপনারা দুজন ইসলাম গ্রহণ করেছেন।
মহান আল্লাহ তাআলা রাসূল মুহাম্মাদের মাধ্যমেই এই বার্তা পাঠিয়েছেন। তিনি বলেছেন, আমি তোমাদের জীবনযাপনের সঠিক পথ বলে দিচ্ছি।
এটা তো ভালো কথা।
তাহলে তুমি ঈমান কেন আনছো না খাবাব?
আল্লাহর শপথ বলছি, তিনি কোথায়? আমি এখনই তার কাছে গিয়ে ঈমান আনব।
হ্যাঁ চলো তাহলে, চলো আমি তোমাকে নিয়ে যাই। আমি তোমাকে প্রিয় নবী মুহাম্মাদের কাছে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, চলো যাই।
বিসমিল্লাহির রহমানুর রহিম। পাঠ করুন আপনার পালনকর্তা সৃষ্টিকর্তার নামে, সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে। পাঠ করুন আপনার পালনকর্তা দয়ালু, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। সত্যি মানুষ সীমালঙ্ঘন করে, কেননা সে নিজেকে মনে করে স্বয়ংসম্পূর্ণ। নিশ্চয়ই আপনার পালনকর্তার দিকেই প্রত্যাবর্তন হবে। আপনি কি তাকে দেখেছেন যে বান্দাকে সালাতে নিষেধ করে? আর তাকে দেখেছেন যদি সে সৎপথে থাকে অথবা খোদা ভীতি শিক্ষা দেয়? আপনি কি দেখেছেন যদি সে মিথ্যারোপ করে ও মুখ ফিরিয়ে নেয়? সে কি জানে না যে আল্লাহ দেখেন?
কি সুন্দর সুন্দর কথা শোনালেন আপনি। এগুলো কার কথা সাইদ?
এগুলো হচ্ছে আল্লাহর কালাম। এসব কালাম আল্লাহর রাসূল মুহাম্মদ ইবনে আবদুল্লাহর।
আপনি কি ইসলাম গ্রহণ করেছেন?
হ্যাঁ, আমার পিতা যদি বেঁচে থাকতেন তাহলে আজ খুব খুশি হতেন। উনি বেঁচে থাকলে তিনি রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে সরাসরি দেখতে পেতেন। তুমিও তারই পথে চলে এসো, চলে এসো, সত্যের পথে চলে এসো।
কি করতে হবে বলুন সাইদ?
বলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
এমন না যে আমার পরিবারকে বাদ দিয়ে আপনাদেরকে ইসলামের দাওয়াত দিচ্ছি। আমার পরিবারের সবাই ইসলাম গ্রহণ করেছেন। আবদুল্লাহ, আসমা, আমার স্ত্রী উম্মে রুমান, এমনকি আমার ছোট কন্যা আয়েশা।
ইসলামিক আলোচনার জন্য আপনাদের সবাইকে আমার বাড়িতে দাওয়াত গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমার বাড়ি লোকালয় থেকে অনেক দূরে।
আর কোনো অনুসারীদের দুর্বল ভাববেন না। মুসলমানরা একে অপরকে নিজের ভাই ভাই মনে করেন। তাই আরবীয়রা অনারবদের উপর কোনো সুবিধা নেবেন না। এখানে ধনী গরিব সবাই সমান এবং গোলাম মনিব সবাই সমান। শুধুমাত্র যেটা বিবেচনা করা হয় আল্লাহর প্রতি তাকওয়া। আর এখানে উপস্থিত আছেন কুরাইশ বংশের উসমান ইবনে আফফান, এছাড়াও আছেন তাইম, উম্মাইয়া, আবদেদ্দার, আব্দুল উজ্জাহ, আরও আছে মক্কার অনেক নারী পুরুষ গোলাম মালিক। এটাই আল্লাহর ধর্ম, যেখানে তার সকল বান্দাদের সমান অধিকার ঘোষণা করা হয়েছে।
আমাদের কথা বেশি দিন গোপন থাকবে না। কুরাইশরা ইতিমধ্যে এসব নিয়ে কথা বলছে, মনে হয় না শান্তিতে থাকতে দেবে।
তারা আমাদেরকে যদি কিছু করে তাহলে তাদের পরিণতিও ভালো হবে না।
এখনও আমাদের ধর্ম প্রকাশের অনুমতি দেয়া হয়নি, তাই তাদের মধ্যে ইসলামের দাওয়াত দিতে থাকুন যারা বিশ্বস্ত, যার মনে ঈমান আনার সদিচ্ছা থাকবে। আর আজ থেকে কাউকে ছোট করে দেখবেন না। ইমানি ব্যক্তি সবাই সমান। আমি তো শুধু দোয়া করছি এখানকার সকল দাসদাসীরাও যেন ইসলামের পথে চলে আসেন।
আপনারা কি আমার দাওয়াত কবুল করেছেন?
আমি আল্লাহর রাসূলকে গিয়ে একথা জানাবো।
ওই যে আবুল হাকাম আসছেন। আপনারা তো জানেন ওর মুখটা কতটা জঘন্য। চলুন যাই, আসুন আসুন।
এই যে মক্কার যুবকেরা, হ্যাঁ তোমাদের বলছি, কি করছিলে তোমরা এখানে? একটু আগে তোমরা সবাই একত্রিত হয়ে ফিসফিস করে একে অপরকে কি যেন বলাবলি করছিলে, আর আমাকে দেখে এখান থেকে চলে যাচ্ছ, ব্যাপারটা কি? আমি আবুল হাকাম, মাখজুম গোত্রের প্রধান।
বলুন তো, ওয়ালিদ ইবনে মুগিরার কি হবে তাহলে? কুরাইশের শক্তিমান হিশামপুত্র আবুল হাকাম?
তুমি কি আমার সাথে আমার চাচার সমস্যা তৈরি করতে চাও? হ্যাঁ ইবনে আবি ওয়াক্কাস,
<laughs> না, কিন্তু আপনি তো এসে বললেন যে আপনি মাখজুম গোত্রের প্রধান, কিন্তু কুরাইশরা তো ওয়ালিদকে প্রধান মানে।
এসব নিয়ে কথা বলতে আসিনি, অন্য একটা বিষয় নিয়ে খুব চিন্তার মধ্যে আছি।
সেটা কি আবুল হাকাম?
তোমরা ঠিক কী কারণে মক্কা থেকে এত দূরে এসে মিলিত হয়েছ?
বিসমিল্লাহির রহমানির রাহিম। শপথ আঞ্জির জয়তুন আর সিনাই প্রান্তরের তুর পর্বতের এবং এই নিরাপদ নগরীর। আমি সৃষ্টি করেছি মানুষকে সুন্দরতর অবয়বে, অতঃপর তাকে ফিরিয়ে দিয়েছি নিচ থেকে নিচে। কিন্তু যারা বিশ্বাস স্থাপন করেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে অশেষ পুরস্কার। অতঃপর কেন তুমি অবিশ্বাস করছ কেয়ামতকে? আল্লাহ কি বিচারকদের শ্রেষ্ঠতম বিচারক নন?
তুমি এতক্ষণ গুনগুন করে কি পড়ছিলে বাবা?
গুনগুন করে? না তো, কিছু না আম্মাজান।
তোমার কি হয়েছে মুসা? তোমার তো অনেক পরিবর্তন এসেছে। কোথায় আমার সে আগের ছেলে মুসা? দেখো, আগের মতো গায়ে সুগন্ধি মাখো না, আর নিজের কাপড় চোপড় উপর নজরও দিচ্ছ না। কেমন সব কাপড় পরে ঘুরছো, কোথায় তোমার সেই রেশমি কাপড়? আমি চাই না মক্কার কোনো পুরুষকে তোমার থেকে বেশি সুদর্শন দেখাক।
এসবে সময় নষ্ট করি না আম্মা। একজন মানুষকে কখনো সুগন্ধি দিয়ে অথবা পোশাক দিয়ে বিচার করা যায় না, বিচার করতে হয় মন দিয়ে।